হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Bangladeshi Vlogger Joley. আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনারা দোয়ায় ভালো আছি, আল্লাহ ভালো রাখছেন। আর রমজান মাস যে রোজাগুলা খুব ইজি হইয়া যার আলহামদুলিল্লাহ। যেমন আওয়ার আগে যেমন একটু বয় খাম ইয়ে লাগে যে আল্লাহ কিলা রাখমু কিলা কিতা করমু, আলহামদুলিল্লাহ এবার তো রোজা মাসের রোজাগুলা বুঝেও যান না রোজারা মিন কিলা খান যার এত ইজি আল্লাহ নেরা আল্লাহর রহমতের দিনগুলা। আর রহমতের যে দশটা আলহামদুলিল্লাহ শেষ হয়ে যায় আস্তে আস্তে, আর মাত্র দুইটা রোজা রয়েছে। তো আজকে আমরা যেন সাতটা রোজা হয়ে গেল, কালকে আজকে তো ফ্রাইডে শুক্রবার গেল। আলহামদুলিল্লাহ আমরা আপনার সবাই সবার লাই দোয়া করবা যাতে বাকি যে রামাদানগুলা রোজাগুলা আছে আল্লাহ আমরা সকলে বালা হয়ে রাখার ক্ষমতা তৌফিক দান করতা। আর আমি এদিকে একটু তরকারি রান্নাম সেহরির লাগি, তো এখানে আমি চিকেন বইছি, আমি চিকেন দিয়ে আর উড়ি দিয়ে রান্ধিলাইমু আর মূলা দিয়ে আর রুই মাছ দিয়ে, তো দুইটা তরকারি আনমু এখন। আর আমি ইফতারি করছি যাতে আজকে খাজ আছিল আর খাস্তনে আইয়া বেশি সময় মিলছে না, বেশি কিছু বানাইছি না ইফতারির লাই। যাই হোক, আমি গতকালকে রাতকে যাতে আমার আজকে খাজ আর গতকালকে রাতকে আমি ইয়ে করিয়া রাখিছিলাম পাতলা খিচুড়ি যেটা ওটা বানাইয়া রাখিছিলাম আর চুলা বাজি আইয়া করছি, কারণ আমার পাঁচটার সময় শেষ হয়েছে খাম, আমি ঘর আইতে আইতে সোয়া পাঁচটা হয়ে গেছে আর বাদে আর বেশি সময় আছিল না। দেখান আমরা এখানেও আজকে মনে হয় ফাইভ ফিফটি নাইনও আছিল ইফতার। যাই হোক, নেভার মাইন্ড, আলহামদুলিল্লাহ আল্লাহ যা রিজেক রাখছেন তা খাইছি। আর আলহামদুলিল্লাহ বেশি এখন পেটেও ভুক লাগে না, কারণ বাড়তি দিন এর মাঝে ঠান্ডা ওয়েদার, সো সবটা মিলাইয়া অত ক্রেভিংও আর না খানির লাগি। আর আমার বাচ্চা নকলও ভেরি গুড আলহামদুলিল্লাহ, তারারও তো চাহিদা নাই, তারা যে সাতা দিলেই খাইলাই, তারা whatever mommy cooks they are happy to eat. And কত সময় আছে তারা সামটাইম জাস্ট আম্মু কিছু করা লাগতো না, যে তা আছে আমরা তা দিয়ে খাইলাম। So I am very happy with that. Anyway, ওখানে মাছ ভিজাইয়া তৈলা বানাইয়া তৈছি, লবণ দিয়া তৈছি, আবার দুই দুই তিনবার দইমু। সেদিকে আমি উড়ি বানাইয়া তৈছি, উড়ি দিয়ে আদা আদা ইয়ে করিয়া তো চিকেন দিয়ে রান্ধিলাইমু। আর that's it. আর গতকালকে আটতনে ফরিয়া সিংহ একটা গ্লাস ভাঙি লাইছি, সো এটারে ওখান বিনয় মালান ফালারাম না, আমি ডাইরেক্ট ব্ল্যাক বিনয় নিয়ে ফালাইমু, নাইলে সেও আর দি যাতা দিবা আর আস্তা আ থামাই দিব আবাই। সো এটা এখনো রয়েছে, ইনশাল্লাহ কালকে সকালে উঠে ফালাইমু, ওখানে আর ঘরের বিনয় ফালাইলাম না। যাই হোক, ওই তো আজকের আপডেট। সো রান্ধিলে ঝটপট দুইটা তরকারি আর আজকে বেশি কিছু নাই। এবার খুব রোজা মাসও বেশি খাইতেও ইচ্ছে হয় না আসলে, সবও একটু যেমন ইয়ো কেউ কিছু চাহিদা নাই। নর্মালি চাহিদা ওইটা থাকে, ওটা বানাইতাম হতা বানাইতাম বা বাচ্চা তো বা হাজবেন্ডও সাইন খাইতাম, বাট এবার কুর খেউরই তো ইয়ে নাই আসলে, বাড়তি দিনটা খায় আর দিনত ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা, তো তার লাগে খানিরও তো ইয়ে না। যাই হোক, ইনশাল্লাহ উইকেন্ড আইছে, একদিন মজা করি বানাইমু ইফতার বেশ করি বেশ করে বানাইয়া যদি খাই না তো বেশ করে বানাইয়া ওয়েস্ট করাও তো ঠিক নাই আমরা লাগি। আমরা রোজা মাসও ওয়েস্ট না করাটাও বালা। বাংলাদেশে অন্য অন্য দেশে কত মানুষে ঠিক মতো খাইতে পারে না, আর আমরা যদি যেন লাক্সারিয়াস ইফতার করি তা আল্লাহর কাছে আমরা জবাব দিতে হইব। ইনশাল্লাহ আমরা আল্লাহ যতক্ষণ খাওয়াইন খাইতাম, বাট ওয়েস্ট করতাম না, যাতে আমরা সবাই খেয়াল রাখতাম যাতে আমরা এক্সেস খানি বানাইতাম না, বানাইয়া বিনো ফেলাইতাম না, এতনে কম করে বানাইয়া যতক্ষণ খাওয়া যায় ততক্ষণ বানানি বেটার। আল্লাহও খুশি, আমরাও খুশি, যাতে এতনে বাংলাদেশে যদি দেওয়া যায় বা অন্য অন্য দেশে যদি ইফতারির পয়সা অন্যজন ইফতার করানি যায়, এটার লাগি আমরা বহুত সোয়াব পাইমু বা এটার লাগি আমরা লাগি বহুত বেনিফিশিয়াল আছে। যাই হোক, এনিওয়ে তোরা মশলা দিলাই আর আমার হওয়া তরকারিটাও বই দিই। আলহামদুলিল্লাহ সব রান্না বান্না শেষ করে লিছি, দুটা তরকারি রান্ধে নিলাম। এদিকে আমার মূলা দিয়ে আর রুই মাছ দিই, আর এদিকে আমার চিকেন উইথ বড়ি। সো দুইটা তরকারিও রাঁধছি আজকে, বেশি কিছু নাই। এবার সেহরির সময় আসলে বেশি কিছু খাওয়াও যায় না। আর তো যাই হোক, আর কিচেন টিচেন সব টাইটা আটাই লাইছি, বাসন সন্তম দই লাইলাম। এখন তোরা কিকুম্বা আছে, তোরা জিঞ্জার আছে, ফতার সময় কিবা আখতা খেয়ে জানি হইব খাইতা। বাসন সব আটাই লাইছি, আটাইয়া ভাতও একটা বয়াই দিছি। তো অলমোস্ট সবটা শেষ। ওখান খালি একটু বইমু আর তোরা একটু আমার অন্য এবাদত বন্দেগি তোরা কর্মু। সো আজকে আমরা গতকালকে আমার নিখাতর গাড়ি একটা ছোট অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল। সো গাড়ি অ্যাকচুয়ালি তাই ইউনিভার্সিটি যাইবার সময় তার গাড়িটা তোরা একটু ই হয়ে গেছে, অ্যাক্সিডেন্ট করে লিছিল ছোটো মোটো, আরো জনে মারিছিল। সো গাড়িটা রাইট অফ হয়ে গেছিল। বা যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহ যে সপ্তাহ কোনো ইয়ে হয়েছে না, সপ্তাহ বালা মতো আছিল, কোনো প্রবলেম হয়েছে না, খালি গাড়ি ভাঙছে। বা এর বাদেও আলহামদুলিল্লাহ আল্লাহ যে সবরে আমরা তাইরে সেফ রাখছেন বা হ ড্রাইভারও সেফ আছিল, কোনো প্রবলেম হয়েছে না ফিজিক্যালি। সো আজকে আমরা আইলাম ওখানেও একটা গাড়ি আমরা অনলাইনে দেখছি, দেখার বাদে আমরা রেডিং আইছি। সো রেডিং তনে আজকে স্যাটারডে, সো আওয়ার পরে একটা গাড়ি অন্য কিনা হয়েছে, নিখাতর লাই কিনলাম। তো আমরা আইলাম। সো তারা গাড়ির যেখানে ওখানোর সাইডে আমি আইছি। সো এখানে দেখলাম ভিউটা বড় সুন্দর, সো খুব সুন্দর এরিয়া।
আর এখানে একটা লেক আছে, আর লেকের মাঝে দেখলাম ডাক হলে হাঁটাহাঁটি খড্ডা, আর এদিকে সুন্দর একটা ইয়ে। সো আলহামদুলিল্লাহ আমরা গাড়িটা কিনে হয়ে গেছে। এনে একটা গাড়ি আছিল, সো আমরা অনলাইনে দেখে আইছি, এই আমরা গাড়ি পেপার ওয়ার্ক অর্ক। সো আজকে স্যাটারডে, এটা আসলে একটা ইন্ডাস্ট্রিয়াল স্টেট বা স্যাটারডে থাকায় কোনো গাড়ি গুড়ি নাই এখানে পার্কিং, বাট আমরা ইয়া হামাইছি ওখানে তার অফিসও। তো আমরা ওখানে একটা তারা এনে দেখলাম অফিসের ক্যান্টিন। সো আমরা এনে বইয়া তৈয়া তাই পেপার ওয়ার্ক করে লাইছইন। সো জাস্ট আমরা অন ওয়েটিং করতাম। Look nice area, nice office, <laughs> nice nice office and canteen. এটা মনে হয় তারা বড় বিল্ডিং, I think তারা একটা অফিস রুম ও বিল্ডিংয়ের মাঝে ইয়ে করছেন। এখন ডাউনস্টেজ আর অন্য ক্যান্টিন আছে, বাট আজকে যাতে তারা অফিস অফিস অফিসিয়াল হল বন্ধ আছে, canteen is close, so can't have anything. And anyway, we are Ruza, we have to go home to do our iftari and it's already nearly five four thirty হয়ে গেছে। জানলাম না আমরা মেকআপ করতাম পারবনি গরো, যদি না হয় তে আমরা maybe have to go কোনো <clears throat> coffee ইয়েতো গিয়া সার্ভিসে উঠিয়া পানি আর কিছু খাইয়া এসে ঘরে যেতে হইব, যদি দেখা যায় লেট হয়ে যায়, কারণ আমরা গর্তনে প্রায় এক ঘন্টার পথ রেডিং। খুব সুন্দর, look nice nice and clean building. So really look like it is real space.
In a quarter of a mile, at the roundabout, continue straight onto Paces Hill, A three forty.
আমরা গাড়ি কিনিয়া on bar হয়ে গেছি, So ঘরের পথে রওনা, আর আমি আজকে ড্রাইভ করতাম। সো মোটর মুখা না নিয়ে আমরা কান্ট্রি লাইন দিয়ে লইয়া আইছে। আমি জানি না আমার সাকনাবে কি তাহলে এটা করলো। আর আফটার বাক্কা কতদিন বাদে আমি লং ড্রাইভে বার হয়েছি। নর্মালি নিয়ালোর বাবা নাহলে নিয়াল নিকাত তারাও ড্রাইভ করিলাই। আজকে নিয়ালোর বাবা যাতে স্যাটারডে আর তাই রেস্টুরেন্টে যাওয়া লাগবো, তাহলে তাই না আমরা লোকে আইসই না। সো আমরা মা ফুট তিনজন আইছি। এখন আমিও ড্রাইভ করা লাগে, কারণ গাড়ি কিনে হয়ে গেছে। নিয়ালে হঠাৎ ড্রাইভ করিয়া যার নয়া গাড়ি, আর আমি আমার গাড়ি, আর নিকাত আমার লগে অ্যাসিস্ট্যান্ট। তো ঠিক আছে, আমরা যাই, ইনশাল্লাহ আবার মা যাইব। মাশাল্লাহ, আজকের দিনটা অনেক সুন্দর। আর আজকে হইলো সানডে, আর দিন খুব রোদ উঠছে, আর দেখতে আসলে মন আর সপ্তাহ সুন্দর হয়ে গেছে মাশাল্লাহ। আর আজকে আর একটা জিনিস হইলো, আজকে আমার ননদে আমরা লাগি ইফতারি লই আইসইন, মাশাল্লাহ খুব মজার মজার ইফতারি দেখছি আমি। সো আমি এখনো ইফতারের বাক্কা বাকি টাইম বাকি আছে, তো এখনো দেখলাম আমি ওয়াটারমেলন, এরপরে সেমোলিনা, বিরিয়ানি, সানাবাজি, চিকেন ফ্রাই চিকেন, পেঁয়াজি, তারপরে আলুর চপ, এরপরে এটা I think Sylheti পাতলা খিচুড়ি, এরপরে সিঙ্গারা, সালাদ। মাশাআল্লাহ অনেক ইফতারি। Thank you রুনাফা, তোমার সুন্দর আর মজার মজার ইফতারি দেওয়ার লাগি। ইনশাল্লাহ আমরা ইফতারের সময় খাইমু, খাইয়া তোমার লাই দোয়া করমু, তোমার পরিবারের লাই দোয়া করমু, তুমিও আমরা লাই দোয়া করিও। আর তুমি আনিয়া দিছো কষ্ট করে বানাইয়া, জাজাকাল্লাহ খায়ের। আর ইনশাল্লাহ সপ্তাহ দেখিয়া খুবই। সো ওখন ঘরের বারে বারোই আইলাম। আর গতকালকে যে আমরা রেডিং গেছিলাম আমার নিখাতর গাড়ি কেনার লাগি, মাশাআল্লাহ। তো তো আর গাড়িটা রেকর্ড করতাম পারলাম না, গাড়ি দেখাইতাম পারলাম না। আর আপনারা কি জাত গাড়ি কিনছি, মাশাআল্লাহ খুবই সুন্দর গাড়ি আমার নিখাতর, মাশাআল্লাহ। সো ওখন আমরা কালকে তো রাইত ঘর আইতে আইতে প্রায় বাক্কা ই হয়ে গেছে। সো ওখন ওই তো আমার নিখাতর বিউটিফুল কার, ভেরি নাইস। ওখানে ওখলে দেখরা, ওখলে ভিতর ট্রাই করডা। আর মাশাআল্লাহ আপনারা দোয়া করবা আল্লাহ গাড়িটা আর জানমাল সবরে হেফাজতে রাখতা। তো তো ঠিক আছে। আর আজকের অনেক একটু বারোইয়া যারাম, একটু শপো যাইমু। আর মাশাআল্লাহ খুব সুন্দর ফুল ফুটছে আর খুব সুন্দর দিন দেখিয়া জানে ওখানে কোনো বারোইয়া বেড়ানি যাইতাম, বাট রোজা মাইয়া দিন আর হয়ে যাইবা। এনিওয়ে আমি have to go to shop to do little bit shopping need to be done. Anyway, আর আজকে দিনও ঠান্ডাও নাই, খুব আরামের দিন। আর একটা একটা ওয়াটার ওয়াল, আর এই ওয়াটার ওয়াল বন্ধ, এটার মাঝে কিছু নাই। এটা মেবি বহুত আগে আছিল বা ওখানে তারা বড়াইয়া যে মালিক আগর আছিল সে বড়াইয়া রাখিচ্ছে। So it's really nice, cute. তো তো ঠিক আছে, নিখাতর গাড়ি মাশাল্লাহ। আর এখন আমি নিখাতে আমার লইয়া বাড়িয়া যাইব। সো আমরা এখন বারোই আইলাম। সো আমরা একটু যাইমু হালালো। তো এটা টুকিটাকি জিনিস লাগবো আমার, বেশি কিছু নাই, সবটা আছে। So that's it. আমার রুনাফা ইফতার দিছিলা, আমরা এখন ইফতারের প্লেটগুলা সাজাইলাম, কষ্ট করে বানাই আনছেন, thank you. খুব মজার মজার ইফতারি, খুব মজার গ্রানও বার হয়েছে। সো আর ইফতারির <clears throat> পাঁচ মিনিট বাকি রয়েছে। আমরা সপ্তাহ নিয়ালো বাবা গেছেন কি রেস্টুরেন্টও, তাই গেছেন তান অংশ রাখি দিতাম, তো তাই না ইয়ারলে খাইবা। <clears throat> তান তান শেয়ার রাখি দিলাম আমরা, তান তান খাম। আর এখানে হইল সানা বিরান, সামোসা সানা বাজি। তো আমরা সবটা লইলাম প্লেটে প্লেটে তুরা তুরা, সবটা বহুত ইফতারি আসলে। Thank you.
আলহামদুলিল্লাহ, খুব মজার ইফতারি আছিল, ইফতারি খাইছি, খুব মজা হয়েছিল। আর thank you. আর আপনারা সকল ভালো থাকা, অন্য এক ব্লগে দেখা হইব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।